নারী পুরুষের যৌন ক্ষমতা কমে গেলে টানা এক মাস এই নিয়মে কালোজিরা সেবন করুন, সমস্ত রোগ ভালো হবে, যৌন ক্ষমতা আবার পুনরায় ফিরে আসবে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে এক চা চামচ পরিমাণে কালোজিরা নিয়ে ভালোভাবে দুধের সাথে সেদ্ধ করে বা ফুটিয়ে দুধ ও কালোজিরা একই সাথে খেয়ে ফেলতে হবে টানা এক মাস। রাতের খাওয়ার পরে এক ঘন্টা অপেক্ষা করে এটি পান করে ঘুমিয়ে পড়ুন। এটি যেমন যৌন দুর্বলতা দূর করবে, তেমনই আপনার রাতের ঘুমটাকেও ভালো করতে সাহায্য করবে। যদি আপনার শরীরের কোনো জায়গায় ব্যথার সমস্যা থেকে থাকে তা দূর করতে সাহায্য করবে। এছাড়াও শরীরের কোনো জায়গায় ব্যথা থেকে থাকলে কালো জিরার তেল সেখানে মাসাজ করতে পারেন। মাথা ব্যথা হয়ে থাকলে সেখানেও মাসাজ করতে পারেন। নিয়মিত গরম ভাতের সাথে কালো জিরার ভর্তা খেতে পারলে রক্ত পরিশুদ্ধ হয়, হার্ট ভালো থাকে, লিভার ভালো থাকে, কিডনি ভালোভাবে ফাংশন করতে পারে এবং কিডনিতে কোনো প্রকারের পাথর বা টিউমার থাকলে তা দ্রুতই গলে বেরিয়ে যায়।